দক্ষিণ ভারতের জনপ্রিয় অভিনেতা বিজয় সেতুপতির ভিন্ন ধরনের একটি সিনেমা প্রকাশ পেয়েছে ওটিটি প্ল্যাটফর্ম নেটফ্লিক্সে। maharaja শিরোনামের এই সিনেমাটি প্রথমে এক চার জুন হলে মুক্তি দেওয়া হয়। ঠিক এক মাস পর রোববার এক চার জুলাই নেটফ্লিক্সে প্রকাশ করা হয়েছে। হলে তেমন সাড়া ফেলতে না পারলেও ওটিটিতে প্রকাশের পরপরই দর্শকদের মাঝে এই সিনেমা হাইপ তৈরি করেছে। তামিল ছাড়াও হিন্দি ভাষায় প্রকাশ করা হয়েছে maharaja. ছবিটি মাত্র দুই দিনে তিন দুই মিলিয়ন ভিউ পেয়ে রেকর্ড গড়েছে। বর্তমানে এটি নেটফ্লিক্সের তিন নম্বরে আছে। মুক্তির প্রথম তিন দিনের আয়ের হিসাবে maharaja পেছনে ফেলেছে এবছরের বড়ে মিয়া ছোটে মিয়া দুই নয় মিলিয়ন ভিউজ এবং লাপাত্তা লেডিস দুই দুই মিলিয়ন ভিউজ কেউ। শুধু ভারতে নয়, পুরো বিশ্বের দর্শকরাই দেখছেন এই ছবি। এক চারটি দেশের কন্টেন্টের ট্রেন্ডিং তালিকায় এক শূন্য এ আছে এই ছবি। বিজয় সেতুপতি ছাড়াও এই সিনেমার আরেক আকর্ষণ হল পরিচালক অনুরাগ কাশ্যপ। না, মহারাজার পরিচালক হিসেবে ছিলেন না তিনি, বরং একজন অভিনয় শিল্পী হিসেবে প্রথমবার হাজির হন ক্যামেরার সামনে, তাও একেবারে সেতুপতির মুখোমুখি। তাকে এমন ভয়ঙ্কর খল চরিত্রে কখনো পর্দায় দেখা যাবে তা হয়তো কেউ কখনো কল্পনাও করেনি। খুব সাধারণভাবে শুরু হয়েছে সিনেমাটি, কিন্তু পড়তে পড়তে থ্রিলার আর টুইস্ট রয়েছে। দুর্দান্ত ক্লাইম্যাক্সের জন্য নেটিজেনরা maharaja সিনেমাকে মাস্টারপিস বলে আখ্যায়িত করছে। সিনেমাটি পরিচালনা করেছেন নিথিলান সমিলাথন। সেতুপতি মূল চরিত্রে অভিনয় করেছেন। তার চরিত্রের নাম maharaja, যিনি পেশায় একজন নাপিত। অপরদিকে অনুরাগ অভিনয় করেছেন সিলভা নামের খল চরিত্রে। সিলভা একটি দোকান চালালেও মূলত পেশায় চোর। ঘটনাক্রমে তাদের জীবন জড়িয়ে যায়, চলে লড়াই।